হাই বন্ধুরা, যে তোমরা কেমন আছো? এই যে দেখো পলঙ্কগুলো, এই যে দেখো সিংহাসন, তোমাদের সবার কেমন লেগেছে কমেন্টে বলো। এই যে বাক্সর মতো পলঙ্ক দেখো, কেমন হয়েছে পলঙ্কগুলো। এই যে কত সিংহাসন দেখো, এই যে কাঠের চেয়ার দেখো, দেখেছো কত সুন্দর লাগছে। এই যে ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল দেখেছো, চেয়ার দেখেছো, এই যে পলঙ্ক দেখো কত সুন্দর সুন্দর পলঙ্ক। এই যে পদ্ম ফুলের পলঙ্ক কত সুন্দর ডিজাইন করেছে, কেমন লেগেছে পদ্ম ফুলের পলঙ্ক। সূর্যমুখীর পলঙ্ক দেখো কত সুন্দর করে ডিজাইন করেছে। এই যে একটা কত সুন্দর পলঙ্ক দেখেছো, কত সুন্দর লাগছে না, কত সুন্দর ডিজাইন করছে দেখেছো। এই যে আয়না দেখো কত সুন্দর সুন্দর আয়না, সিংহাসন দেখো, পরীর পলঙ্ক দেখো কত সুন্দর ডিজাইন করেছে পরীর পলঙ্কে, দেখেছো। এইগুলোর মধ্যে তোমাদের কাদের ভালো লেগেছে কমেন্টে বলো। তোমরা সবাই ভালো থাকবে। এই যে চেয়ার দেখেছো, তার পাশে একটা সিংহাসন রয়েছে। আমরা দোকানে দেখতে এসেছি। তোমরা সবাই ভালো থাকবে। Tata, bye bye.